ভাই অকল, আজকে শিলচর গুয়াহাটি রোডর ছয় নম্বর জাতীয় সড়ক মেঘালয় রাতাছড়া টু মালিডোর ফুল কমপ্লিট ভিডিও আজকে পাইবা। এটা হইল গিয়া পার্ট নম্বর ওয়ান। তিনটা পার্ট আছে, আমি তিনটা পার্টে আজকের ভিডিওটা শেষ করমু। এই তিনটা পার্ট করতে গিয়া ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। মানুষে অনেক কমেন্ট করুন, ভাই রাস্তা অল্প দেখাও, একটু দেখাও, পুরা সম্পূর্ণ দেখাইও যাতে আমরা ভালোভাবে বুঝতে পারি। এর লাগি ভাই সবর কমেন্ট আমি পড়েছি, পড়িয়ে আজকের ভিডিওটা বানাইছি যাতে আপনারা মানে ভালো করে বুঝতে পারেন আসলে ব্যাপারটা কিতা। দেখো মধ্যখানে এই যে জায়গা, আমি এই জায়গাটার আগে কইলে এরপরে আমি কইয়ার। দেখো এই যে জায়গা বর্তমানে যেটা আছে, এটা এক সাইড কালভার্ট মানে কমপ্লিট হয়ে গেছে, এক সাইড মানে রাস্তার অর্ধেক হয়ে গেছে কালভার্ট, আর অর্ধেক বাকি আছে। প্রায় পনেরো দিনের মতো কোনো কাজ না এইভাবে ফালাইল আছে। আর এই জায়গাতে রাতাচড়ার এই জায়গা থেকে লইয়া মালিডোর পর্যন্ত এখানে মাঝখানত টোটাল সাড়ে তিন কিলোমিটার জায়গা। এই জায়গার কারণে ভাই এখনো পর্যন্ত নয়েন্টি মাঝখানে নয়েন্টি ছাড়িয়ে দেওয়া হয়েছিল যে রাস্তাটা ক্লিয়ার হওয়ার কারণে ওইবার লাগিয়া, যে অল্প জায়গাত তো এখানে বেকার গাড়ি আটটাইয়া রাখে, এখানে এখানে এই জায়গার মধ্যে গাড়ি আটটানির কোনো মানে আয় না। খুলিয়া দেখা গেছে না, আবার রাস্তা ব্লক লাগি যায়। আমি একটা কথা কইব ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়া দিবা আর আমার কথাগুলো ভালো করে বুঝবা আমি যে কথাগুলো কইয়ার আজকে। দেখো লোড গাড়ি পুরা দিন আমার হিসাবে নয়েন্টি ছাড়া থাকক কোনো প্রবলেম নাই। আর যে সময় খালি গাড়িটা ছাড়া হইতো, খালি গাড়ি এক সাইড নয়েন্টি থাকুক, কারণ খালি গাড়ি আইতে সময় মাত্র দুই থেকে তিন ঘন্টা লাগে, সব গাড়ি যেতে পারে, লোড গাড়ি যাইতে সময় লাগে। এর লাগে হইয়ার লোড গাড়ি পুরা দিন ছাড়া থাকুক কোনো অসুবিধা নাই। খালি গাড়ি আইতে সময় রাতাছড়ার উপরে এখানে খালি গাড়ি বা ছোটো গাড়ি থেকে লইয়া মাত্র দুই তিন ঘন্টা গাড়ি একটাইয়া রাখলে সব খালি গাড়ি আই যাইব, কোনো অসুবিধা নাই, আরামসে মানে যাওয়া আসা করতে পারবো। এটা আপনারা কমেন্টে কইবা মানে এই মতা মতামতটা আমার কীরকম আসলো। এখন যেটা পার্ট দেখা এটা হইল গিয়া দুই নম্বর, যেটা রাস্তার অর্ধেক ভাঙ্গিয়া গেছিল গিয়া। প্রথমে এই জায়গার চেষ্টা করলো নিচে থেকে মানে বড়াইয়া উঠিব আর লাগিয়া, কিন্তু এই জায়গাটা যেমন কুরুং নিচে অত বেশি মানে হাইট এর লাগিয়া নিচে থেকে বড়াইয়া উঠা এটা সম্ভব নাই। সম্ভব আছে তবে মানে বহুত প্রচুর মানে সরকারের খরচ হইব, এর লাগে দেখছে এখানে সাইডে দিয়ে যদি অল্প জায়গা খাটিয়া ভাঙ্গিয়া লইলাইতে আইলে শর্টকাট হয়ে যাইব। আর এই জায়গাটা খাটতে গিয়া দেখা যায় এখানে একটু হাইট হয়েছে বা মাটি স্লিপিং হওয়ার সম্ভাবনা আছে, এর লাগে এটারে মানে চিরকালে মানে যাতে এই পার্টটা না দোষে এই সিস্টেম করছে, এই জায়গার মধ্যে ডিলিং করিয়া রড মারের। আর এটা রডের উপরে একটা জালি বুয়াইব, এরপরে একটা ডালাই করবো এটা প্রেশার দিয়া, তারপরে মানে একটা আরও যে সবুজ একটা কাপড়ের মতো আছে এটা ফালাইয়া রাখবো, কারণ এটা হাফলং রোডও আমরা প্রায় সময় যাওয়া আওয়াত দেখি এরকম করছে কাজ, এর লাগে এটার উপরে অনুমান করা যায় এটাও সেম করে।
এটা হইল গিয়া দুই নম্বর। আর এই জায়গার লাগিয়া বাই মালিডোর তাকি লইয়া গুমরা পর্যন্ত এত জাম লাগে। আমি জামর পরিবেশগুলো আমি একটু দেখাইমু আপনারারে। যারা এই রোডে সবসময় চলে তারার লাগি তো অসুবিধা নাই, ডেইলি দেখা কইবা বা এটা তো আমরা তো ডেইলির মানে অভ্যাস হয়ে গেছে, যেমন দুই দিন তিন দিন লাইনও তাকিয়া পারনি। কালকে খালাইন বাজার পর্যন্ত জাম হয়েছিল, এটা দেখছো। দেখো এই জায়গাত বর্তমানে নয়টি ছাড়া কিন্তু লাইন পুরা লম্বা। এইরকম থাকলে কিন্তু জাম গ্যাদারিং বেশি লাগে, কারণ এক সাইডে সময় লাইন ছাড়া একদিকে লোড গাড়ি যায় একদিকে দিকে খালি গাড়ি, আর তখন মধ্যখানো যে ছোটো গাড়িগুলা আছে এই গাড়িগুলা আইতে সময় গাড়ি সাইড মানে খাড়া করিয়া রাখে, বা একটা গাড়ি কোনো রকম ক্রস হইয়া গেল কি পিছন দিকে আরো দুই তিনটা একলগে আইলো, ওটা মানে এই পরিবেশ হওয়ার পরে জামগুলা বেশি লাগে। এর লাগিয়া খালি গাড়ি আমার হিসাবে নয়টি তাকক। এখন তিন নম্বর পার্টও আই গেছি আমি, এর পরে এই কথাগুলা কইয়ার যেখানে আমি একটি আসলাম। আচ্ছা, এটা আমি পরে কইয়ার কথাগুলা। এটা হইল গিয়া দেখো মালিডোর এনআরএল পেট্রোল পাম্পের নিচে, এনআরএল পেট্রোল পাম্পের একটা কালভার্ট আছে, এটা আমি দেখাইছি না, কালভার্টের নিচে থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর এই কালভার্ট, এই যে এখানে যে কালভার্ট যেটা আছে, এই কালভার্টের কারণে এই জায়গাটা নয় মানে ডালাই করছে না। কালভার্ট এক সাইড যে ডালাই হয়েছে এটার উপরে দিয়ে মাটি ফালাইয়া এটা আপনারা এক্সেভেটার দিয়ে দেখা দেখতে পাত্রা ফকলাইন দিয়া এটারে লাইন করা হয় যাতে লোড গাড়ি নিচে দিয়ে যায় বা খালি গাড়ি উপর উপর দিকে আইতে পারে। তে এটা এখন খালি গাড়ি উপরে দিয়ে ছাড়া হয়ে যাইব, খালি গাড়ি উপরে দিয়ে আইব, এটা কাম মানে কমপ্লিট হওয়ার পরে। এরপরে সম্ভবত এক সাইড যেহেতু কালভার্টর হইছে, এক সাইড এখন হইছে না, নিচে যে লোড গাড়ি যার এটা আবার খুদিব, খুদিয়া এটা কালভার্টর জায়গা বানাইব, এটা নিচে আর এক সাইডও কালভার্ট হইতো। এই কাজটা হইতে ভাই টোটাল এক মাস হইলে যথেষ্ট, কিন্তু এক সাইড কমপ্লিট হওয়ার আজকে কতদিন হয়ে গেছে এখনও কোনো কাজ নাই, কোনো ইয়ে নাই। এখন আমি আগে যে কইছিলাম যে জামর পরিবেশগুলো আমি দেখাইমু, দেখো এই রাস্তার কারণে যে খালিগুড়া খালি গাড়িগুলার যে লাইন থাকে, লম্বা লাইন থাকে, এই লাইন থাকার কারণে দেখো গুমরা ব্রিজও মালিডোর ব্রিজও বা ডিগরখাল বাজারও তাকে লইয়া এই যে জামর পরিবেশ বহুত মানুষের কষ্ট দে, কইয়া লাভ নাই। এখানেও প্রতিদিন আমরা যাওয়া হওয়ার সময় দেখি যে স্কুলের বাচ্চারা আছে, স্কুলের স্টুডেন্ট যেগুলো আছে, ছোটো ছোটো বাচ্চা দুই ঘন্টা তিন ঘন্টা একটা গাড়ির মধ্যে, ছোটো একটা ডিবির মতো গাড়ির মধ্যে বইয়া থাকে, মানে একটা ছোটো বাচ্চার কতটুকু কষ্ট হইতে পারে তারারে একবার জিজ্ঞেস করলে জিজ্ঞাসা করলে বোঝা যায়। বা কোনো সময় রোদ লাগে যে সময় তারা গাম বাইয়া পড়ে শরীরে দিয়া, একটা এক একটা ছোটো বাচ্চা মুখ লাল হয়ে যায়। এইরকম পরিবেশ মানে রাস্তার। দেখো একদিকে খালি গাড়ি আছে, কিন্তু ছোটো গাড়ি তো বইয়া থাকতো না, ছোটো গাড়ি চাইব বলে তারা তো নয়টির লাগে বোয়াত আমরা ওভারটেক করিয়া আরামসে যাইতাম পারমু, কিন্তু যাওয়াত লাগিয়া হয় কিতা একদিকে লোড গাড়ি ছাড়া একদিকে খালি গাড়ি ছাড়া, আর এটা জাম লম্বা হওয়ার পরে কিন্তু এই পরিবেশটা ধরে যখন গেদা।